বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুতির উপরে সুতা বারিশ যেটাকে বলে, একদম গর্জিয়াস কাজ করা হবে, একদম রিজনেবল একটি প্রাইসে, গরমের জন্য একদম আরামদায়ক পিওর কটন হবে। তো এই ড্রেসের তিনটা কালার, তিনটা কালার আমরা আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। ফার্স্টে দেখাচ্ছি বিস্কিটটা, যেটা সম্পূর্ণ সুতার কাজ করা হবে, পুরো ড্রেস, নিচে প্যানেল হবে। এখানে একটু রাখেন, হ্যাঁ, এই যে এখানে সুতার কাজ করা, সুতা এবং সিকোয়েন্স ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, এই যে ফুল কাজ করা হবে। হাতাটা ফুল হাতা দেওয়া আছে, হাতা পাইপিং এ কাজ হবে। এটা হচ্ছে হাতাটা। ওড়নাটা একটু দেখিয়ে দেন, হ্যাঁ, ড্রেসের সালোয়ারেও কাজ হবে।
ব্যাক সাইড প্লেন,
ব্যাক সাইডটা হবে প্লেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা একদম পিওর কটন হবে। এই যে দেখেন ড্রেসটা,
সালোয়ারটা কাজ করা হবে,
সালোয়ারের পায়ে কাজ, এটা হচ্ছে সালোয়ারটা পায়ে কাজ করা হবে। ওড়নাটা খুব সুন্দর কাজ করা হবে, একদম পিওর সুতি। এই যেটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না হবে, নামাজি ওড়না, পাঁচ হাত লম্বা হবে। এই যে এটা ওড়নাটা, ওড়নার পায়ে থাকবে কাজ, ফুললি ওড়নাটা কাজ করা হবে। তার পরবর্তী একটা কালার জলপাই, প্রত্যেকটা কালারই খুব সুন্দর হবে। এটা হচ্ছে জলপাই কালার। এখানে রাখেন কালারটা, রিয়েল আসতেছে না, কালারটা ক্লিয়ার আসতেছে না কেন? নিচে রাখেন তো ভাই। এই যে কালারটা হচ্ছে এইটা, এই জলপাই হবে। একটু ব্যাক সাইডটা দেখান, হাতা কাজ করা হবে, প্রত্যেকটাই সেম।
হাতায় কাজ করা হবে, ব্যাক সাইড প্লেন,
এই যে কালারটা হচ্ছে এটি রেড কালার, কারণ কালারটা এখানে ভালো করে আসতেছে না। সালোয়ারটা কাজ করা হবে, ওড়নাটা খুব সুন্দর কাজ হবে। জি, এই যেটা হচ্ছে ওড়নার কালারটা হচ্ছে এইটা হবে, হ্যাঁ, এটাই হচ্ছে রিয়েল কালার জলপাই, খুব সুন্দর কালার হবে। প্রাইস থাকবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ, একদম রিজনেবল একটি প্রাইস। এটা হচ্ছে মিষ্টি কালার, কালারটা খুব সুন্দর হবে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ফুল কাজ করা হবে, হাতা ফুল হাতা হবে। আচ্ছা, ব্যাক সাইড এক কালারই হবে, এটা দেখাতে হবে না, আপনি এটা দেখিয়ে দিন, অন্য সালোয়ারটা দেখিয়ে দিন। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কাজ করা হবে, সেমই হবে, অনলি আঠারোশো পঞ্চাশ।